চলে যাবি। বলবেন না যে তুই খারাপ, তোর বাপ খারাপ, নামাজ না পড়লে তোর 14 গোষ্ঠী থেকেও নামাজি নাই। এরকম আছে না নাই? যে তুই আবার কি করে নামাজ পড়বি, এইরকম করে কথা বলা যাবে না। আপনি মানুষকে ডাকবেন আল্লাহর পথে। কি করে ডাকবেন? আপনি বলবেন, ভাই নামাজের দিকে একটু আসো, বেলা তো অনেকটা বয়ে গেল। আপনি কোনোদিন কি বলেছেন যে আয় ভাই একটু নামাজের জন্য মসজিদে আয়? কোনোদিন কি মানুষের হাতটা ধরে বলেছেন যে ভাই একটু নামাজের জন্য মসজিদে চলো? একদিনও তো আপনি বললেন না। আপনি যদি বলতেন মসজিদের ওই শোনের আজান, চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা তুই, দুঃখে পাবি বল, ওরে চল নামাজে চল, ময়লা মাটি লাগলো যে তোর দেহ মনের মাঝে, সাফ হবে সব দাঁড়াবে তুই, যেই নিজে যেই মনে যেই নি যায় নামাজে, ওরে চল নামাজে চল, ওরে চল নামাজে চল। আপনি কোনোদিন বলেননি ওরে রোজগার তুই করবি যদি আখেরের ফসল, ওরে চল নামাজে চল। একবার আপনি মানুষের হাতটা ধরে বললেন না, ভাই আপনি নামাজে আসুন, ভাই আপনি নামাজের দিকে আসুন। এই কথা আমরা কদিন বলেছি, কদিন আমরা বলতে পেরেছি? আপনি কদিন আপনার ছেলেকে বলেছেন, আপনি কদিন আপনার মেয়েকে বলেছেন? আপনি শুধু বলেন বলেছি ভাই শোনে না। আছে না নাই? এক প্রকৃতির মানুষ আছে বলে বলেছি শোনে না। আপনাকে বলি, কিতাবে লেখা আছে আবু জেহেলকে আল্লাহ রসুল 450 বার দাওয়াত দিয়েছিলেন। কতবার বলেন? আবু জেহেল কে ছিল? আপন চাচা না, আল্লাহ রসুলের আপন চাচা না, তিনি ছিলেন পাড়া প্রতিবেশী চাচা। কথা বুঝে আসলো? আল্লাহ রসুল যখন আমি গেছিলাম গত রমজান উমরায় গেছিলাম, আল্লাহ রসুলের ঘর আর আবু জেহেলের ঘর, নবীজির ঘর আর আবু জেহেলের ঘর, তারপরে কাবা শরীফ। অতএব আল্লাহ রসুলের ঘর আর আবু জেহেলের ঘর একবারে পাশাপাশি ছিল। আল্লাহ রসুল যখন মসজিদে কাবায় বাইতুল্লাহ যখন নামাজ পড়তে যেতেন, ওই আবু জেহেল এতই শয়তানি ছিল যে আবু জেহেল পচা উটের লাড়ি ভুড়িগুলা আল্লাহ রসুলের মাথার উপরে চাপিয়ে দিত। বলেন, খুব ভালো মানুষ ছিল নাকি? বলেন, পৃথিবীতে কি এর চেয়ে তো খারাপ লোক আছে আর, যে নবীদেরকে কষ্ট দেয়? তারপরেও আম্মাজান খাদিজা একদিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, গভীর রাত হয়ে গেছে, আপনি এখন কোথায় যাবেন? নবীজি বলছেন, খাদিজা তুমি একটু অপেক্ষা করো, আমি দেখি আমার চাচা আবু জেহেল বাড়িতে আছে কিনা, আমার চাচা বাড়িতে আছে কিনা। আল্লাহ রসুল গভীর রাতে কেউ যেন না দেখতে পেত এমন তো অবস্থায় আবু জেহেলের দরবারে যে বলতো, চাচা আপনি শুধু একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নেন, আমি বাদবাকি কিয়ামতের দিন সুপারিশ করব। বলেন, আবু জেহেল পড়েছিল কি? পড়ে নাই, জান্নাতে যাবে না। বলেন, নবীজি কি দাওয়াত কম দিয়েছে?
দাওয়াত কি কম দিয়েছে? দাওয়াত কম দেয়নি। আল্লাহ রসুলের প্রাণ প্রিয় চাচা আবু তালিব, নাম আপনারা শুনেছেন, নাম কি বললাম? আবু তালিব রসুলকে এতই মহব্বত করতেন, এতই ভালোবাসতেন যে আবু তালিব যখন মারা যাচ্ছেন, আবু তালিব যখন মারা যাবে, আল্লাহ রসুল আবু তালিবের মাথার গোড়ে বসলেন। বসার পর বলছেন, ও আমার চাচা, যখন আমার আব্বা দুনিয়া থেকে চলে গেছিল, যখন আমার মা দুনিয়া থেকে চলে গেছিল, যখন আমার দাদা চলে গেছিল, তখন আপনি আমাকে বুকের সাথে না গিয়ে বুকের সাথে মিলিয়ে আপনি আমাকে দুনিয়াতে লালন পালন করেছেন। আপনার সন্তানদেরকে আপনার যে ভালোবাসতেন নিজের পুত্রদেরকে তার চাইতে বেশি ভালোবেসেছেন। আমি অতএব হে মোহাম্মদ, আমি আপনাকে, হে আমার চাচা আবু তালিব, আমি মোহাম্মদ আপনাকে বলছি, মরণের আগে অন্তত একবার কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যটা আপনি একবার জবান থেকে বলুন। তখন আবু তালিব বলেছিল, হে বেটা মোহাম্মদ, আমি তোমাকে বিশ্বাস করি, তুমি একজন ভালো মানুষ। আমি তোমাকে, আল্লাহ রসুল বলেন, আমার চাচা যতদিন মক্কাতে জীবিত ছিল ততদিন কোনো কাফেররা আমার গায়ে একটা হাত দিতে পারতো না, কোনোদিন আমার গায়ে এসে কেউ কোনোদিন মারতে পারতো না। আমার চাচার কারণে, আমার চাচা, আমি যখন ওই জেলখানায় বন্দি ছিলাম, আমার চাচা আমাকে খাবারগুলা বইয়ে বইয়ে দিয়ে আসতো। 3 বছর আল্লাহ রসুল শিহাবে আবু তালিবের ওই জেলখানায় বন্দি করে রেখেছিল বেঈমানেরা। আবু তালিব যে আল্লাহ রসুলের দেখভালের দায়িত্ব নিয়েছিলেন, সেই চাচা আবু তালিব দুনিয়া থেকে চলে যাচ্ছে। নবী আমার তার মাথার গোড়ে বসে বলছেন, চাচা একবার আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, এই বাক্যটা আপনি একবার জবান থেকে বলুন, তাহলে কিয়ামতের দিন আমি আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করতে পারবো। এইবারে আবু লাহাব, উতবা, উতাইবা, এরা বেঈমানের আবু জেহেলরা আবু তালিবকে বলেছিল, ও আবু তালিব, মরার পূর্বে কি তুমি তোমার বাপ দাদার ধর্মকে ত্যাগ করে মুহাম্মদের ধর্ম গ্রহণ করবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে বসেছিল। হট করে আবু তালিব বলে ফেললো, ও বেটা মুহাম্মদ, তোমার কালেমা আমি পড়ব না, অতএব তোমাকে আমি নবী বলে বিশ্বাস করলাম না। এই কথা বলেই তিনি দুনিয়া থেকে চলে গেলেন। বলেন, আবু জেহেলও জাহান্নামে যাবে, আবু তালিবও জাহান্নামে যাবে। বলেন, আবু জেহেলের নাম দুনিয়াতে কেউ রাখে? আবু তালিবের নাম রাখে কি রাখে না? কেন রাখে? আল্লাহ রসুলের মহাব্বতে ভালোবাসার কারণে আবু তালিব জাহান্নামে যাবে সঠিক, কিন্তু আবু তালিবের হৃদয়ের ভিতরে নবীর ভালোবাসা কম ছিল না, রসুলের মহাব্বত কম ছিল না। এইখান থেকে স্পষ্ট হই, আবু তালিব নবীকে ভালোবেসে জাহান্নামে যাবে। একদল লোক আছে নবীকেও ভালোবেসে জাহান্নামে যাবে।
কথা বুঝে আসলো? কারণ কোরআন সুন্নাহ অনুযায়ী যারা আমল করবে না, এরা নবীকে ভালোবাসে, কিন্তু জান্নাত নবীর সাথে পাবে না। কথা বুঝে আসলো ইনশাল্লাহ? তাহলে আমাদের কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করতে হবে কি হবে না? একটু কথা বলেন, হবে কি হবে না? বাজারে যান, মুরব্বী মানুষ আলু কিনতে যান, যদি একটু আলু 10 টাকা কেজি, বারবার আপনি দেখছেন এদিক ওদিক ভালো করে দেখাশোনার পর বলছেন ভালো হবে তো আলু, তখন বলছেন গ্যারান্টি আলু ভালো হবে। আপনি এত যাচাই বাছাই করলেন মাত্র 10 টাকা কেজি আলু, আর দিন ধর্মের ব্যাপারে আমি হুজুর এসে কি বললাম ওইটাই আপনি মেনে নিলেন, যাচাই বাছাই আর কোনো প্রয়োজন নাই। বলেন এইরকম ইসলাম মানাতে জান্নাত পাবেন? কথা বলেন, জান্নাত কি পাবেন? কিছু মানুষে বলবে ভাই এক হুজুরে এক বলে আর এক হুজুরে আর এক বলে, আছে না নাই? এখন আমরা পড়ে গেছি বিপাকে, কার কথাটাই মানবো? আছে না নাই কথা? ছোট্ট একটা উদাহরণ আপনাকে দিব, ব্রেন যদি থাকে মগজ উদাহরণটা গুটিয়ে নেবেন। এক, আপনি মাছ খালে মাছটার কাঁটাটা বেছে খান, এই বুদ্ধি তো আপনার আছে। আমি যদি বলি মাছে কাঁটা নাই, আর এক হুজুর যদি বলে মাছে একটা কাঁটা, আপনি তখন কি করবেন? বলে হুজুর এটা আপনার ঠিক নাই, এটা আপনার ঠিক নাই, যেহেতু আমি মাছ চিনি, আমি মাছ বুঝি, তার কাঁটারও আমি স্বাদ বুঝি, তাই তো নাকি বাপ? এটা চলবে না, কারণ হুজুর মাছ তো আমি খেয়েছি, মাছ তো আমি জানি, অতএব কাঁটা বেছে খেতে হবে, এটা আপনার বিবেকে জানা আছে। তাহলে দিন ধর্মের ব্যাপারে আপনি একটু যাচাই বাছাই করবেন। বলে ইনশাল্লাহ, বলে ইনশাল্লাহ। হট করে বলে দিব আর টুক করে মেনে নিব, এটার নাম ইসলাম নয়। এবার আর একটা আমার বাজানারা বলবে হুজুররা নতুন নতুন কথা বলে, হুজুররা নতুন নতুন শুধু আবিষ্কার করতে আছে, আবিষ্কার করতে আছে। আচ্ছা বলেন তো, আমরা কি হুজুররা নতুন নতুন আবিষ্কার করা ফ্যাক্টরি নাকি? এটা উদাহরণ দিব। কিছুদিন আগে আমাদের একটা লম্বা সফর ছিল সুন্দরবন, গত বছরে গেছিলাম, তার আগা বছর। তো এই সুন্দরবন আমরা গেলাম, যে দেখছি এক জাতীয় গাছ আছে, যে গাছের নাম ম্যানগ্রোভ। গাছের নাম কি? ম্যানগ্রোভ। একজন লোককে জিজ্ঞেস করলাম, ভাই গাছের বয়স কত হবে? ছোট ছোট গাছ, বেশি বড়ও না। তখন বলছে ভাই এই এক একটা গাছের বয়স প্রায় 200 থেকে 250 বছর হবে। কত বছর? আমি বললাম আল্লাহ কি হয়, এ তো নতুন শুনছি আজকে। আচ্ছা বলেন তো, আমি নতুন শুনেছি তাই বলি কি গাছটা নতুন? তার মানে বয়স কত? আমি শুনেছি যে আমার ব্রেনে ভাবছি নতুন, কিন্তু হাকিকতে নতুন না। আপনি দিনের কথা নতুন শুনেছেন তাই মনে হচ্ছে নতুন, কিন্তু নতুন না। কোরআন সুন্নাহ 1 2 3 4 9 1450 বছর আগে এই কোরআন সুন্নায় আছে, এই কোরআন সুন্নায় ছিল। আমি শুনেছি, ওর জন্য আমার কাছে নতুন মনে হয়।
তাই তো নাকি বলেন? এর চাইতে কি যুক্তি আছে বলেন তো আপনাকে বোঝানোর মতন? বুঝতে পেরেছেন ইনশাল্লাহ? তো বলতে চাইছিলাম দাওয়াতের গুরুত্ব। বলেন, আবু তালিব কি হিদায়াত পেয়েছে? পাইনি। নবীজি আমার আবু তালিবের জন্য দোয়া করলেন, আল্লাহ তুমি আমার চাচাকে, তুমি আমার চাচাকে তুমি মাফ করো। দোয়া করতে শুরু করলেন। আল্লাহ বলছেন, হে নবী, সূরা তওবার 113 নম্বর আয়াতে এসেছে, আল্লাহ বলছেন, হে নবী, কোন ইমানদার, কোন শোভনীয় একজন মানুষের জন্য, নবীর জন্য হবে না যে একজন নিঘাত জাহান্নামী হয়ে গেছে তার জন্য আল্লাহর কাছে জান্নাতের সুপারিশ করে। কথা বুঝে আসলো? এখান থেকে স্পষ্ট হয়, যারা শিরিক করে মারা যাবে এদের জন্য জান্নাতে হবে না, সুপারিশও হবে না, নির্দিষ্ট স্থান জাহান্নাম। এই যে পাড়ে এসেছিলাম, শিরিক বিষয়ে আলোচনা করেছিলাম, কেউ ছিলেন নাকি? আপনি ছিলেন? শিরিক সম্পর্কে আলোচনা করেছিলাম। এই পাড়াতেও কিছু 2-5 মিনিট কথা বলবো, বলবো তো নাকি ইনশাল্লাহ? মস্ত বড় পাপ, যে পাপ করলে নিঘাত জাহান্নামী, ওই পাপ থেকে আমাদের সচেতন হওয়া মানে হতে হবে না? কথা বলেন ভাইরা, হতে হবে কি হবে না? এটা জোরে বলেন, মানে হতে হবে কি হবে না? যে আমাদেরকে দাওয়াতি প্রোগ্রামের কারণে এই যে এতগুলা কথা আপনারা শুনলেন, আমি বলবো যদি আপনারা 1 লক্ষ টাকা দিয়ে জালসা শুনে এরকম কথা আপনারা শুনতে পেতেন না, কারণ হুজুররা আসবে শুধু টাকার চিন্তায়। যে হুজুরদের মনে থাকবে যদি একটু আলতো ফালতো কথা বলি আর যদি কমিটি রেগে যায় তো আমার আগামী বছরের দাওয়াত হবে না, এরকম চিন্তা ভাবনা আছে না নাই? কিন্তু আমাদের ব্যাপারে বলবেন, ভাই আল্লাহ মাফ করুক, নিজের টাকা খরচ করে দিনের দাওয়াতি কাজ করি, আপনার টাকার লোভী আমরা নয়। আল্লাহ হাত দিয়েছে, পা দিয়েছে, কাজ করে খাই। কথা বুঝে আসলো? কাজ করে খাই, দিন ধর্ম বিক্রি করে ইনকাম করে টাকা খাইনি। আমরা মানুষের কাছে যাই শুধু মানুষকে আল্লাহর পথে ডাকবো। এই যে সানারুল ইসলাম একটা বারবাকপুরে মাদ্রাসা চালায়, স্থায়ী সভাপতি, 17 বছর ধরে একটা মাদ্রাসা চালাচ্ছেন, এমনকি এরকম করে দাওয়াতি কাজ প্রায় দিনের পর দিন। এ দেখেন আজকে আমাদের দাওয়াতি প্রোগ্রাম, কালকে আমাদের একটা সফর আছে লালবাগ, তারপরের দিন আছে আমাদের গোপালীপাড়ায়, তারপরের দিন এরকম করে প্রায় দিনই রমজান আগ পর্যন্ত আমাদের সফর, আলহামদুলিল্লাহ বলেন। প্রায় দিনই আলোচনা সভা আমাদের আলোচনা চলছে, কিন্তু আমরা কোনোদিন মানুষকে একটা 10টা টাকার বিনিময়ে কোনোদিন বলিনি যে ভাই টাকা কম দিলেন কেন। পাবেন না খুঁজে। আপনি দেখান আপনার কয়জন হুজুর আছে, ওই অহংকার করছি না বাবা, আল্লাহ মাফ করুক, বলছি যে আপনি ডাকেন একজন ভাইকে, তারপরের দিন যদি 200 টাকা কম দেন আর আসবে না। আমাদের কি কাজকর্ম নাই? বলেন নাই কি কাজকর্ম? কাজকর্ম ফেলে থুয়ে এসে কি আপনার দিন করছি তা না, আমাদের কাজকর্ম সেরে আপনার কাছে এসেছি শুধু সেই রবকে সন্তুষ্ট করার জন্য। কাকে বলেন তো ভাই? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, পৃথিবীর কোনো স্বার্থের জন্য নয়, পৃথিবীর কোনো টাকা পয়সার জন্য নয়, শুধু এসেছি সেই রবকে সন্তুষ্ট করবার জন্য। অতএব আপনাকে আমি একটা স্পষ্ট করে কথা বলতে চাই যে আমাদেরকে শিরিক থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন শিরিক সম্পর্কে বলেছেন,
দিলেও হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে যে শিরিক সম্পর্কে সতর্ক করতে বলেছেন, কারণ সূরা মায়েদার 72 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা শিরিক করবে তার জন্য নির্ধারিত একটা স্থান, তার নাম জাহান্নাম। তার নাম কি? হ্যাঁ? তার নাম কি? জাহান্নাম। স্থায়ীভাবে ওই নির্দিষ্ট এখানে জাহান্নামে যাবে। কথা বুঝে আসলো? এবারে বলি শিরিক কোনগুলা। আমরা আপনারা বড় শিরিকে লিপ্ত, আপনারা কবর বা দরগায় মান্যত করেন, এরকম লোক আছেন নাকি এখানে?